জাতীয় বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্সের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ ফাইনাল পরীক্ষা দেওয়ার কথা ছিল, করোনা মহামারীর কারণে তারা ইনশাল্লাহ দুই হাজার একুশ সালের জুনের মধ্যে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো তোমাদের বিষয়ভিত্তিক বিভিন্ন কোর্সের সাজেশান নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি এবং ধারাবাহিকভাবে তোমাদের সাজেশনগুলো প্রকাশ করছি। আশা করি এই সাজেশনগুলো তোমরা ফলো করতেছো এবং এগুলো ফলো করলে অবশ্যই ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে আশা করি। তো সেই ধারাবাহিকতা আজকে তোমাদের জন্য নিয়ে আসছি প্রাচ্যের রাষ্ট্রচিন্তায় কোর্সের উপরে সাজেশন, যে কোর্সের কোর্স কোড নাম্বার হচ্ছে বাইশ উনিশ শূন্য সাত। এই কোর্সের সাজেশনটা আজকে আমি দিব। তো আশা করি তোমরা আমার সঙ্গেই থাকবে এবং এরকম আরও সুন্দর সুন্দর বিভিন্ন ইয়ারের সাজেশান এবং বিষয়ভিত্তিক আলোচনা, তোমাদের কোর্স রিলেটেড বিভিন্ন আলোচনা সহ আপডেট সব তথ্যের জন্য আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আশা করি আমাদের আমাদের সাথেই থাকবে। চলো আমরা প্রথমেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেই এই কোর্সের উপরে। প্রাচ্য ও পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তার পার্থক্য সংক্ষেপে লিখো। কৌটিল্যের অর্থশাস্ত্র সম্পর্কে লিখো। কৌটিল্যের মতানুসারে ত্রিবর্গ কি? তাওবাদের নীতি অনুযায়ী পঞ্চশীলাসমূহ কি? কনফুসিয়াসবাদ কি? তোমরা অবশ্যই প্রশ্নগুলো খাতায় উঠিয়ে নেবে এবং সেই অনুযায়ী প্রিপারেশন নেবে। সন্ত্রাস ও জঙ্গিবাদ দমনে ইসলামের শিক্ষা আলোচনা করো। মাওলানা ভাসানীকে মজলুম জননেতা বলা হয় কেন? উনিশশো ছেষট্টি সালের ছয় দফা সম্পর্কে লিখো। ঐতিহাসিক সাত মার্চের ভাষণ সম্পর্কে লিখো। তোমাদের জন্য এই নয়টি প্রশ্নই দিলাম। আশা করি এই নয়টি প্রশ্ন থেকেই তোমরা অবশ্যই অবশ্যই পাঁচটি প্রশ্ন কমন পাবে। তবে এই নয়টি প্রশ্ন খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবে, যাতে যে কোনো পাঁচটা প্রশ্ন আসলেই লিখতে পারো। এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট, তোমরা Nur Study Point এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। এবার দেখে নাও রচনামূলক প্রশ্নগুলো কি। প্রাচ্যের রাষ্ট্রচিন্তার পরিধি ও বিষয়বস্তু আলোচনা করো। ইসলামী রাষ্ট্রের বুনিয়াদী নীতিমালা আলোচনা করো। আবুল ফজলের রাজনৈতিক চিন্তাধারা আলোচনা করো। ইমাম গাজ্জালির মতে একজন যোগ্য শাসকের গুণাবলী আলোচনা করো। প্রশ্নগুলো খাতায় লিখে নাও।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাজেশনটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, খারাপ লাগলে কমেন্ট করে জানাবে এবং সাজেশনও বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনার ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে আশা করি, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। রচনামূলক প্রশ্নের বাকি অংশগুলো দেখে নেই। মহাত্মা গান্ধীর অসহযোগ ও অহিংস আন্দোলন সম্পর্কে লিখো। ইবনে খালদুনের আসাবিয়া বা গোষ্ঠী সংহতি তত্ত্বটি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আসবেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক চিন্তাধারা আলোচনা করো। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে বঙ্গবন্ধুর অবদান মূল্যায়ন করো। এই আটটি প্রশ্ন তোমরা যদি ভালোভাবে পড়ো অবশ্যই পাঁচটি প্রশ্ন কমন পড়বে। আশা করি আটটা থেকে আটটা প্রশ্নই কমন পড়বে, তারপরও পাঁচটা নিঃসন্দেহে কমন পড়বে। আশা করি তোমরা খুব ভালোভাবে এগুলো পড়বে এবং আশা করি ভালো রেজাল্ট করতে পারবে। তো সে পর্যন্ত ভালো থাকে এবং Nur Study Point চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।